আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার খরমপুর মাজারে, যেখানে হযরত কেল্লার দরবার শরীফ। এখানে রাতের বেলা এবং দিনে খুবই মানুষের জমজমাট থাকে। সারা বাংলাদেশ থেকে এখানে অনেক ওনার ভক্তরা আসে মাজারে জিয়ারত করার জন্য। এটা হচ্ছে মাজারের বাহিরের অংশ। আর এখানে অনেক পুরুষ মহিলারা সংঘবদ্ধভাবে বসে বসে এখানে ওরা গল্প করে নাকি কি করে ওরে ভালো জানে, এগুলা ওদেরকে জিজ্ঞেস করিনি। এটা হচ্ছে মাজারের একটা দান বাক্স, অনেক বড় একটি গর্তের মাঝে একটা পাতিলের মতো। এখানে মানুষগুলো টাকা ফেলায়, এখানে এগুলা জমতে জমতে পুরা টাকায় ভর্তি হয়ে যায়। আর আমরা এখন যাচ্ছি মাজারের দিকে, যেখানে রান্নাবান্না হয়। বহিরাগত মানুষগুলো আসার পরে যেখানে খাওয়া দাওয়া করে। আমরা এখন যাব হচ্ছে মাজারের সামনের দিক থেকে মাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে যে মাজারের এক একটা স্থান, এটা হচ্ছে মাজারের গেট। আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করব। এটা হচ্ছে সৈয়দ পীর কল্লা শাহর মাজার, যেটাকে কেল্লার মাজার বলা হয়, খরমপুরের কেল্লার মাজার। এটা হচ্ছে তিতাস নদীটা, যে তিতাস নদী দিয়ে কেল্লাটা ভেসে আসছিল, যার কারণে এটাকে কেল্লার মাজার বলা হয়। আমরা আছি এখন মাজারের সামনে। এখন আমরা দেখব ঘুরে ঘুরে মাজারের চারপাশগুলা। বহিরাগত ভক্তরা আইসা এখানে ওরা সবার মতো করে এখানে স্থান নিয়ে ঘোরাঘুরি করে। এটা হচ্ছে খরমপুরের কেল্লার মসজিদ। মসজিদের ভিতর অংশ অনেকটা সুন্দর, মসজিদটা অনেক সুন্দর করে বানাইছিল।